হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বাদ। সম্মানিত প্রিয় সুধী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। সম্মানিত প্রিয় সুধী, বেশ কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম কিছু অসাধু মানুষ মাওলাবাদ নিয়ে খারাপ মন্তব্য তৈরি করেছেন, করবেন বা করা হয়েছে, তাদের নিয়ে আমার কিছু কথা। সম্মানিত প্রিয় সুধী, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত পদে পদে মাওলাবাদকে আপনার প্রয়োজন হবে, আবশ্যক প্রয়োজন হবে, এটাই আপনি মাথায় রাখবেন। সম্মানিত প্রিয় সুধী, মাওলাবাদ ছাড়া তো আপনার পরিচয়ই পাওয়া যাবে না। মাওলাবাদ না থাকলে আপনার পরিচয়ই তো পাওয়া যাবে না। আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন, মাওলাবাদ আপনার একটা ইসলামিক নাম রেখেছে, মাওলাবাদ আপনার একটা সুন্দর নাম রেখেছে। তো মাওলাবাদ যদি আপনার একটা ইসলামিক নাম না রেখে বা না রাখতো, তাহলে ইসলামে আপনার কোনো অস্তিত্ব খুঁজেই পাওয়া যেত না। তো আপনি যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছেন তার পরিচয় তো পাওয়া যেত না। মাওলাবাদকে নিয়ে যারা মাথা ব্যথা করেছেন, অতীতেও যারা করেছেন, সামনেও যারা করবে, তাদের তাদের পরিণাম ভালো হবে না। যারা মাওলাবাদকে নিয়ে খারাপ মন্তব্য করেছেন তারা ধূলিসাৎ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। আপনারাও অবশ্যই ধ্বংস হবেন ইনশাআল্লাহ। মাওলাবাদকে নিয়ে কোনো খারাপ মন্তব্য তৈরি করবেন না, এটা আমার পরামর্শ। সম্মানিত প্রিয় সুধী, মাওলাবাদ যদি না থাকতো আপনার বাবা মার বিয়ে কে পড়াতো, কে আকদ পড়াতো? আমি যদি আপনাকে বলি আপনার বাবা মার বিয়ে কে পড়াতো, আপনি অবশ্যই বলবেন মাওলাবাদীরাই পড়াবে। যদি আমি আপনাকে বলি আপনার ব্যাপার আসি, আপনার জন্মের পরে আজান তো অবশ্যই দেওয়া লাগবে। মাওলাবাদীরা যদি আপনার জন্মের পরে আজান না দেয়, কে দিবে? সপ্তম দিনে নাম রাখতে হবে, নামটা যদি না রাখে কে রাখবে? অবশ্যই আপনাকে মৌলবাদীর প্রয়োজন হবে। মৌলবাদ ছাড়া কোনো কাজ সফলতা হবে না, এটা একেবারে চিরসত্য কথা। সম্মানিত প্রিয় সুধী, আপনার জানাজা আপনার এন্তেকালের পরে, আপনার মা বাবা এন্তেকালের পরে জানাজা কে পড়াবে? তখন আপনি অবশ্যই জবাবে বলবেন মৌলাবাদী, মাওলাবাদীরা আপনার আমার আমার মা বাবার জানাজা মাওলাবাদীরাই পড়াইবে।
তো যদি যদি মৌলবাদীরা যদি জানাজার নামাজ পড়ায়, মৌলবাদীরা যদি নামাজের ইমামতি করে, মৌলবাদীরা যদি আপনার নাম রাখে, মৌলবাদীরা যদি আপনার মা বাবার বিয়ে পড়ায়, মৌলবাদীরা যদি আপনার বিয়ে পড়ায়, আপনার কানে আজান দেয়, তাহলে এত কিছু মৌলবাদীর অবদান আছে, থাকবে, তাহলে আপনি কেন বলবেন মৌলবাদীর স্থান এখানে হবে না, মৌলবাদীরা মৌলবাদীদেরকে এখান থেকে বাহির করে দেওয়া হবে? এটা আপনি কেন বলবেন? কোন যুক্তিতে আপনি বলবেন মৌলবাদীর কোনো প্রয়োজন হবে না? সুতরাং সাবধান হয়ে যান, মৌলবাদীর কাজ অবশ্যই আছে, থাকবে ইনশাল্লাহ। মৌলবাদীদেরকে আপনার পদে পদে, আপনাদের পদে পদে প্রয়োজন হবে। একটা পরামর্শ সবাই মাথায় রাখবেন।